এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ যারা আছো, আজকে আমরা তোমাদের প্রবন্ধ রচনা Bangla second paper final suggestion দিয়ে দিব। মাত্র আটটা রচনা পড়লে তুমি যে কোনো বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকো না কেন এখান থেকে কমন পেয়ে যাবে। আটটা পড়লে তুমি দুই থেকে তিনটা রচনা কমন পেয়ে যাবে, কেমন? তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী সাজেশনগুলো সকলের আগে পেতে। তার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। দেখো, এখানে চারটা বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে এক নাম্বারটা মানব কল্যাণে বিজ্ঞান বা দৈনন্দিন জীবনে বিজ্ঞান আসতে পারে পরীক্ষায়। দুই, বাংলাদেশের ঋতু বৈচিত্র্য ভালো করে পড়বা। তিন, স্বদেশ প্রেম বা জাতীয় জীবনে স্বদেশ প্রেমের গুরুত্ব। তারপরে চার, কৃষিকাজে বিজ্ঞান। এই চারটা প্রত্যেকে ভালো করে পড়বা। আমরা আরো চারটা দেখব, টোটাল আটটা। আটটা পড়লে তুমি সকল বোর্ডের রচনাগুলা কমন পেয়ে যাবা। আমরা পরবর্তী চারটা এখন দেখব, কেমন? তোমরা পাঁচ নম্বরে পড়বা বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, খুবই খুবই গুরুত্বপূর্ণ এটা। ছয় নম্বর তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সাত, সাম্প্রদায়িক সম্প্রীতি ভালো করে পড়তে হবে। আট নম্বর, এটা আরো গুরুত্বপূর্ণ, বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পোশাক শিল্প ভালো করে পড়তে হবে। তো আশা করি তোমরা এই আটটা রচনা পড়লে সকল বোর্ডের শিক্ষার্থীরা দুই থেকে একটা রচনা করে কমন পেয়ে যাবা। তো তোমরা পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কোন বিষয়ে সমস্যা আছে, কোন বিষয়ের উপর ভিডিও লাগবে, তাহলে আমরা কমেন্টের অনুসারে ভিডিওগুলো আপলোড করব, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।